যে পাইরেসি হওয়ার পর আরো ডিমান্ড বেড়ে গেছে।
Good, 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 good.
আর
চিত্রনায়ক Shakib Khan এর মৃত্যু, আমেরিকা থেকে ফোন। খুবই দুঃখজনক, খুবই লজ্জাজনক, খুবই বেদনাজনক। Shakib Khan এর মৃত্যু, চিত্রনায়ক রুবেলের মৃত্যু, কখনো কখনো চিত্রনায়ক আলমগীরের মৃত্যু, কখনো চিত্রনায়িকা ববিতার মৃত্যু, কখনো চিত্রনায়িকা মৌসুমের মৃত্যু, কখনো চিত্রনায়িকা শাবনূরের মৃত্যু। এই যেন চলচ্চিত্রকে নিয়ে নতুন এক খেলা শুরু হয়েছে কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে। যাই হোক, Shakib Khan এর মৃত্যু এই বিষয়টি নিয়ে একটু কথা বলতে চাই এবং Shakib Khan এর এই মৃত্যুকে কেন্দ্র করে আমেরিকা থেকে একটি ফোন। দেখেন, বিশেষ করে যারা প্রবাসে থাকেন তারা আপনার আমার আমাদেরই আত্মীয় স্বজন, বাংলাদেশের দেশপ্রেমিক, চলচ্চিত্রপ্রেমী। তারা বাংলাদেশে থাকা অবস্থায় যারা চলচ্চিত্রপ্রেমী আছেন, দেশে থাকা যে মানুষ আছেন তাদের চেয়েও কিন্তু তাদের দেশপ্রেমটা অনেক বেশি কাজ করে, কারণ তারা রেভিডেন্স যোদ্ধা হিসাবে বাংলাদেশের অর্থনীতিকে সমৃদ্ধশালী করে। তো Shakib Khan এর মৃত্যুর গুজব এবং Shakib Khan এর এই মৃত্যুকে কেন্দ্র করে আমার কাছেই আমেরিকা থেকে একটি ফোন এসেছে, যিনি কিনা একজন মহিলা নারী, তার হাজবেন্ডের সঙ্গে আমার খুবই ভালো সম্পর্ক এবং আমি যে ভবনটিতে থাকি বা যে বিল্ডিংটিতে ঢাকায় থাকি সেই বিল্ডিংয়ের যিনি জায়গার মালিক তিনি, তার নাম হচ্ছে চৌধুরী সাহেব। তো আমেরিকা থেকে যে ফোনটি আসে সেখানে প্রথমবারই আমাকে জিজ্ঞেস করা হয় যে সনি ভাই, Shakib Khan নাকি মারা গেছে? তো আমি রীতিমতো, উনি শিক্ষিত একজন মানুষ, ওনাকে আমি প্রশ্ন করলাম যে Shakib Khan এর মতন একজন সুপারস্টার, Shakib Khan এর মতন এত বড় একজন তারকার মৃত্যু হয়েছে, সে খবরটি আপনি কোথায় পেয়েছেন? তখন আমাকে যেটি বলল যে তিনি আসলে পায়নি, ওনার যে ওয়াইফ তিনি Shakib Khan এর অনেক বড় ফ্যান, Shakib Khan কে অনেক পছন্দ করেন। তিনি নাকি ইউটিউবে দেখেছেন মারা গেছেন Shakib Khan, সুদূর আমেরিকায় তিনি থাকেন, আমেরিকায় একজন প্রবাসী হিসাবে Shakib Khan এর ভক্ত তার স্ত্রী। তো যাই হোক, তারপরে আমি বললাম যে আসলে Shakib Khan মারা গেছে এটাকে আপনার বিশ্বাস করার বা আপনার স্ত্রী কি কারণে বিশ্বাস করলো? তখন আমাকে বলল যে সনি ভাই, Shakib Khan এর যে লাশ ক্যারি করছে যে খাটিয়া, এই খাটিয়ার একটি পাশে আপনার ছবি ব্যবহার করা হয়েছে। আমি অবাক হলাম যে আমার ছবি ব্যবহার করা হয়েছে কি কারণে, আর আমার ছবি ব্যবহার করেছে এতে করে আপনারা কেন বিশ্বাস করলেন? তখন আমাকে বলল যে আপনি এই লাস্ট চিত্রনায়িকা তানিন সুবা মারা গেছে, একদম হাসপাতাল থেকে ভর্তি থেকে শুরু করে পরবর্তীতে জানাজা, দাফন সব কিছুতেই আপনার সম্পৃক্ততা ছিল, তো আপনার প্রতি সেই বিশ্বাসটি তৈরি হয়েছে। তারপরে অন্যান্য যারা প্রবীর মিত্র সাহেব মারা গেছেন, চিত্রনায়িকা অঞ্জনা ম্যাডাম মারা গেছেন, তখনও আপনার সম্পৃক্ততা বা আপনার ভূমিকা লক্ষ্য করা গেছে। যেই কারণে এই ছবি বা এই যে ছবির থাম্বনেল, এই থাম্বনেলটি দেখার পরে আমরা বিশ্বাস করেছি। তো বিশ্বাস করার পরেও আমার মনে হয়েছে, যেহেতু আপনি আমার সঙ্গে ফেসবুকে আছেন এবং আপনার সঙ্গে আমার সবসময় কথা হয়, সেই কারণে একটু জানার চেষ্টা করি। তো আমি আসলে যে যুক্তিটি দিয়েছি সেই যুক্তিটি আপনাদেরকেও দিব যে এই ধরনের গুজব যারা রটায়, গুজব যারা ঘটায়, আপনারা কি করছেন? ইউটিউবে প্রবেশ করছেন, করে তাদেরকে ভিউ দিচ্ছেন। তারা অবৈধভাবে, অনৈতিকভাবে, অসৎভাবে এই টাকা পয়সা ইনকাম করছে ইউটিউব থেকে। কিন্তু আপনাদেরকে আমি যে পরামর্শটি দিব, এই ধরনের গুণীজনদেরকে নিয়ে, এই ধরনের শ্রদ্ধাভাজনদের নিয়ে, এই ধরনের প্রিয় তারকাদেরকে নিয়ে যদি আপনারা এই ধরনের কোনো সংবাদ কিংবা তথ্য দেখেন, তাহলে তাদের ইউটিউবে প্রবেশ করবেন না। ইউটিউবে প্রবেশ না করে তাদেরকে ভিউ না দিয়ে আপনি গুগলে প্রবেশ করবেন। গুগলে প্রবেশ করে আপনারা যদি লেখেন যে মারা গেছেন চিত্রনায়ক Shakib Khan, মারা গেছেন এমক, তখন আপনারা লক্ষ্য করবেন যে কোথাও বাংলাদেশের তো অনলাইন প্ল্যাটফর্ম থেকে শুরু করে প্রিন্ট মিডিয়া থেকে শুরু করে টেলিভিশন, অনেক গণমাধ্যম আছে, সুনামধন্য গণমাধ্যম আছে। তো সেখানে আপনারা প্রবেশ করলেই আসল তথ্যটি পেয়ে যাবেন। আপনাকে এরকম ইউটিউবের কন্টেন্ট দেখে, ইউটিউবের এই মিথ্যা গুজব ভিডিও দেখে আপনার চিন্তায় পড়তে হবে, প্রিয় তারকাকে হারানোর বেদনায় পড়তে হবে, এটা অযৌক্তিক। যাক, এখন যেহেতু Shakib Khan কে নিয়ে কথা বলেছি, বাংলা চলচ্চিত্রকে ধ্বংস করার পায়চারি করছেন একটি চক্র। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক কিংবা ইউটিউব কিংবা গণমাধ্যমগুলোতেও সেটি আমরা লক্ষ্য করছি। আর এই কথাটি বলেছেন বাংলা চলচ্চিত্রের বর্তমান সময়ের সুপারস্টার চিত্রনায়ক Shakib Khan. হ্যাঁ, আমরা এই গত 16 দিন পরে এই তাণ্ডব সিনেমাটি দেখতে গত কুরবানির ঈদে মুক্তিপ্রাপ্ত রায়হান রাফির পরিচালনায় তাণ্ডব সিনেমাটি দেখতে Shakib Khan সহ বেশ কিছু তারকা সিনেপ্লেক্সে যায় বসুন্ধরা, এবং সেখানে যেই Shakib Khan এই উক্তিটি করেছেন যে বাংলা চলচ্চিত্রকে ধ্বংস করার জন্য একটি চক্র উঠে পড়ে লেগেছে। তো এটি কিন্তু আমিও একমত পোষণ করছি, কারণ দেখেন এর আগে আমরা দেখেছি তুফান সিনেমা, এর আগে দেখেছি প্রিয়তমা, অনেক ছবি যখন হলে মুক্তি পেয়েছে তার 2 থেকে 3 দিন 4 দিন পরেই আমরা লক্ষ্য করছি সেই ছবি পাইরেসি হয়েছে। তো যারা পাইরেসি করছে তারা কয় টাকা ইনকাম করবে, কিন্তু যারা এই ছবির পিছনে লগ্নি করেছে, কোটি কোটি টাকা ব্যয় করেছে, বা আজকে Shakib Khan সহ যারা অভিনয় করেছে তাদের কতটা শ্রম, কতটা মেধা খাটিয়ে তারা একটি চলচ্চিত্র, ভালো একটি চলচ্চিত্র উপহার দিয়েছে চলচ্চিত্র প্রেমীদেরকে। তো এটি যদি মুক্তি পাওয়ার একটি ছবির বাজেট যদি 10 থেকে 12 কোটি টাকা বা 15 কোটি টাকা থাকে, তাহলে সেই ছবিটা মুক্তির 3 থেকে 4 দিন পরেই যদি সেটি ইয়ে হয়ে যায়, পাইরেসি হয়ে যায়, তাহলে এই প্রযোজনা সংস্থার যে ক্ষতিটি হবে সেই ক্ষতিটি কি তারা পুষিয়ে উঠতে পারবে? আর এই ক্ষতি যদি পুষিয়ে না উঠতে পারে, ন্যূনতম একটি অর্থ যদি মার্কেট থেকে উঠাতে না পারে, তাহলে নিশ্চয়ই পরবর্তীতে তারা আর ছবি নির্মাণ করবে না। বাংলা চলচ্চিত্র প্রেমীরা ভালো ছবি, ভালো মানের ছবি, ভালো বাজেটের ছবি তারা দেখতে পারবে না। তো এই যে এই বিষয়টিকে, এবং Shakib Khan আরেকটি বিষয় কিন্তু বলেছে, আমি যেটি দেখলাম গণমাধ্যমে, যে তিনি কৃতজ্ঞতা জানিয়েছেন, তিনি ধন্যবাদ জানিয়েছেন চলচ্চিত্র প্রেমীদেরকে, দর্শকদেরকে, যারা এই ছবি পাইরেসি হওয়ার পরে হাতের নাগালে মোবাইলের মাধ্যমে দেখতে পারার সুযোগ থাকা সত্ত্বেও নিজেরা হলে যেয়ে, সিনেপ্লেক্সে যেয়ে টিকিট কেটে নিজের মূল্যবান সময় ব্যয় করে তারা তাণ্ডব সিনেমাটি দেখেছেন, এখনো দেখছেন। সে কারণে এই বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক Shakib Khan সারা দেশবাসীকে, সারা দেশের চলচ্চিত্র প্রেমীকে তিনি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়েছেন। আরেকটি কথা তিনি বলেছেন যে যেই দেশের সাংস্কৃতিক দিক থেকে পিছিয়ে যাবে সেই দেশ অনুন্নত হয়ে যাবে, যেই দেশের সাংস্কৃতিক দিক থেকে উন্নত সমৃদ্ধশালী সেই দেশও অনেক দূর এগিয়ে যায় এবং অনেক বেশি সমৃদ্ধশালী হয়, এবং সেই রাষ্ট্র এবং দেশের মানুষ অনেক বেশি তারা সচেতন হয়, তারা অনেক কিছু শিখতে পারে এবং তারা সাংস্কৃতিকের সোজা কথা সাংস্কৃতিকের ভূমিকাটাই তিনি কিন্তু সেখানে তুলে ধরেছেন, সংস্কৃতি এবং সংস্কৃতি যেটিকে বলবো। তো যাই হোক, অবশ্যই আমি বলবো আমরা যে কোনো মিথ্যা গুজব, আর যেহেতু সাকিব ভাইয়ের মৃত্যুর এই গুজবটি নিয়ে আমার এই কন্টেন্ট, এবং এর কারণেই কিন্তু আমি এই মৃত্যুর গুজবের পাশাপাশি আমি সাকিব ভাই সম্প্রতি সময়ে এসে তিনি যে দেশবাসীকে, চলচ্চিত্র প্রেমীদেরকে বা বাংলা সিনেমা নিয়ে তিনি তার যে বাণীটি দিয়েছেন সেটি একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, যারা এই ধরনের অনৈতিক কাজ, মিথ্যা গুজব, মিথ্যা ঘটনা রটায়, তাদের নিয়ে আপনার মতামতকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।